যখন ফয়জুল করিম পীর সাহেব সহ জামাত ইসলাম আমির সহ হেফাজত ইসলাম ইসলামী ঐক্যজোট যখন ঐক্য হওয়ার দ্বার প্রান্তে, তখন একটা ফাটল ধরানোর একটা পাইতারা চলছে।
যখন ফয়জুল করিম পীর সাহেব সহ জামাত ইসলাম আমির সহ হেফাজত ইসলাম ইসলামী ঐক্যজোট যখন ঐক্য হওয়ার দ্বার প্রান্তে, তখন একটা ফাটল ধরানোর একটা পাইতারা চলছে।
এই জন্য ফয়জুল করিম পীর সাহেব বলেছিলেন যে আমাদের মঞ্চে যারা আছে, এই মঞ্চে যদি কেউ মোনাফিকি না করে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
এই জন্য ফয়জুল করিম পীর সাহেব বলেছিলেন যে আমাদের মঞ্চে যারা আছে, এই মঞ্চে যদি কেউ মোনাফিকি না করে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
এই জন্য যার যার জায়গা থেকে খেলাফতে ইসলাম যদি আপনি আমি প্রতিষ্ঠা করতেই চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সকলকে ঐক্য হয়ে মানবতার কল্যাণে, জাতির মুক্তির জন্য এই ক্লান্তি লগ্নে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
এই জন্য যার যার জায়গা থেকে খেলাফতে ইসলাম যদি আপনি আমি প্রতিষ্ঠা করতেই চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সকলকে ঐক্য হয়ে মানবতার কল্যাণে, জাতির মুক্তির জন্য এই ক্লান্তি লগ্নে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
শুধু ঈমান রক্ষা নয়, দিন কায়েম করা এটাও আমাদের জন্য একটা ফরজ।
শুধু ঈমান রক্ষা নয়, দিন কায়েম করা এটাও আমাদের জন্য একটা ফরজ।
গতকালকে একটি ভিডিও দেখলাম, এক সাংবাদিক ভাইয়ের প্রশ্নের জবাব মৌলানা জুনাইদ আল হাবিব হুজুর এইভাবে উত্তরটা দিলেন।
গতকালকে একটি ভিডিও দেখলাম, এক সাংবাদিক ভাইয়ের প্রশ্নের জবাব মৌলানা জুনাইদ আল হাবিব হুজুর এইভাবে উত্তরটা দিলেন।
সাংবাদিক ভাই হুজুরকে প্রশ্ন করলেন যে হুজুর,
সাংবাদিক ভাই হুজুরকে প্রশ্ন করলেন যে হুজুর করলেন যে হুজুর গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা কি সম্ভব?
গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা কি সম্ভব?
সম্ভব
মৌলানা জুনাইদ আল হাবিব হুজুর উত্তরে চমৎকার উত্তর তিনি দিলেন, জবাব দিলেন যে আমার দেশের বর্তমান গণতন্ত্র পদ্ধতি এটি ইসলাম সম্মত নয়।
মৌলানা জুনাইদ আল হাবিব হুজুর উত্তরে চমৎকার উত্তর তিনি দিলেন, জবাব দিলেন যে আমার দেশের বর্তমান গণতন্ত্র পদ্ধতি এটি ইসলাম সম্মত নয়।
কথাটা ঠিক আছে।
কথাটা ঠিক আছে।
তিনি বললেন ইসলামী প্রতিষ্ঠা করতে হলে এই গণতন্ত্র পদ্ধতিতে সম্ভব নয়, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
তিনি বললেন ইসলামী প্রতিষ্ঠা করতে হলে এই গণতন্ত্র পদ্ধতিতে সম্ভব নয়, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
কথা ঠিক, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
কথা ঠিক, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
তা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে কারা?
ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে কারা?
ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার সবচাইতে বড় দায়িত্ব কাদের?
ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার সবচাইতে বড় দায়িত্ব কাদের?
সবচাইতে বড় দায়িত্ব তাদের।
সবচাইতে বড় দায়িত্ব তাদের।
এই দেশ কোরআন সুন্নাহর আলোকে নেতৃত্ব দিচ্ছে যারা, তাদের এই খেলাফত সামনে অগ্রসর হওয়ার জন্য, ইসলামী খেলাফত বাস্তবায়নের জন্য এগিয়ে আসা দরকার।
এই দেশ কোরআন সুন্নাহর আলোকে নেতৃত্ব দিচ্ছে যারা, তাদের এই খেলাফত সামনে অগ্রসর হওয়ার জন্য ইসলামী খেলাফত বাস্তবায়নের জন্য এগিয়ে আসা দরকার।
মৌলানা জুনায়েদ আল হাবিব হুজুর আরেকটি কথা বলেছেন যে গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্য ছিল, সেই ঐক্যটা ধরে রাখতে পারলে ইনশাআল্লাহ অচিরেই এই বাংলার জমিনে খেলাফতে ইসলাম কায়েম হবে।
মৌলানা জুনায়েদ আল হাবিব হুজুর আরেকটি কথা বলেছেন যে যে গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্য ছিল, সেই ঐক্যটা ধরে রাখতে পারলে ইনশাআল্লাহ অচিরেই এই বাংলার জমিনে খেলাফত ইসলাম কায়েম হবে।
কথাটা সুন্দর, কিন্তু আমি হুজুরের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে বলতে চাই এবং বিষয়টা দেখতে চাই যে আপনি আমাদের মাথার তাজ, আপনি আমাদের মুরব্বী আল্লামা মাওলানা জুনাইদ আল হাবিব হুজুর আপনার এই কথাটা চমৎকার কথা বলেছেন, কিন্তু আমি আগেই আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি আপনার মূল জায়গায় ঠিক আছেন নাকি আপনি কোনোভাবে স্লিপ করেছেন?
কথাটা সুন্দর, কিন্তু আমি হুজুরের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে বলতে চাই এবং বিষয়টা দেখতে চাই যে আপনি আমাদের মাথার তাজ, আপনি আমাদের মুরব্বী আল্লামা মাওলানা জুনাইদ আল হাবিব হুজুর আপনার এই কথাটা চমৎকার কথা বলেছেন, কিন্তু আমি আগেই আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি আপনার মূল জায়গায় ঠিক আছেন নাকি আপনি কোনোভাবে স্লিপ করেছেন?
এটা আমার বড় প্রশ্ন।
এটা আমার বড় প্রশ্ন।
এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
সাংবাদিকদের এই কথা বললেন যে সাংবাদিক তারপরে প্রশ্ন করলো হুজুরকে, আরেকটি দ্বিতীয় প্রশ্ন করলো যে হুজুর, আমাদের ইসলামী দলগুলো কি আপনারা সবাই ঐক্য এক প্ল্যাটফর্মে আছেন?
সাংবাদিকদের এই কথা বললেন যে সাংবাদিক তারপরে প্রশ্ন করলো হুজুর, আরেকটি দ্বিতীয় প্রশ্ন করলো যে হুজুর, আমাদের ইসলামী দলগুলো কি আপনারা সবাই ঐক্য এক প্ল্যাটফর্মে আছেন?
তখন এই কথাটা হুজুর ডাইরেক্ট স্ট্রেট উত্তর না দিতে পেরে হুজুর তখন এই কথা বললেন, মাওলানা জুনায়েদ আল হাবিব হুজুর, যে হ্যাঁ বিভিন্ন দল আছে, বিভিন্ন এখনও বিভিন্ন লাইসেন্স দলের জন্য তৈরি হচ্ছে, তবে ইসলামী দলগুলো আমরা মোটামুটি অন্য বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ইমান আকীদার বিষয়ে আমরা সব ইসলামী দলগুলো এক।
তখন এই কথাটা হুজুর ডাইরেক্ট স্ট্রেট উত্তর না দিতে পেরে হুজুর তখন এই কথা বললেন মাওলানা জুনায়েদ আল হাবিব হুজুর যে হ্যাঁ, বিভিন্ন দল আছে, বিভিন্ন এখনো বিভিন্ন লাইসেন্স দলের জন্য তৈরি হচ্ছে, তবে ইসলামী দলগুলো আমরা মোটামুটি বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ঈমান আকীদার বিষয়ে আমরা সব ইসলামী দলগুলো এক।
আমি বলতে চাই যে ইমান আকীদা ইসলাম শুধু ইমান এটাই কি আটকে রাখা, ধরে রাখা, এটাই কি ফরজ, নাকি সমস্ত ধলো কালো ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে দিন কায়েম করা, এটাও আমাদের জন্য ফরজ?
আমি বলতে চাই যে ঈমান আকীদা ইসলাম শুধু ঈমান এটাই কি আটকে রাখা, ধরে রাখা, এটাই কি ফরজ, নাকি সমস্ত ধলো কালো ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে দিন কায়েম করা, এটাও আমাদের জন্য ফরজ?
এটাও কি আমাদের জন্য ফরজ নয়?
এটাও কি আমাদের জন্য ফরজ নয়?
ইমান রক্ষা করা, ইমান হেফাজত করা যেমন করে ফরজ, রমজানের রোজা রাখা যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর দুনিয়ায় আল্লাহর রাজ, কোরআনের রাজ, দিন কায়েম করা ততটুকুই ফরজ।
ঈমান রক্ষা করা, ঈমান হেফাজত করা যেমন করে ফরজ, রমজানের রোজা রাখা যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর দুনিয়ায় আল্লাহর রাজ, কোরআনের রাজ, দিন কায়েম করা ততটুকুই ফরজ।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফি।
আল্লাহ বলছেন দিন প্রতিষ্ঠা করো বা দিন কায়েম করো, এবং এতে তোমরা বিভেদ সৃষ্টি করো না।
আল্লাহ বলছেন দিন প্রতিষ্ঠা করো বা দিন কায়েম করো, এবং এতে তোমরা বিভেদ সৃষ্টি করো না।
বিভেদ সৃষ্টি করতে আল্লাহ পাক নিষেধ করছেন।
বিভেদ সৃষ্টি করতে আল্লাহ পাক নিষেধ করছেন।
সমাজে রাষ্ট্রে যদি দিন কায়েম না হয়, আপনার ব্যাংকিং সিস্টেমগুলো সুদমুক্ত হবে না।
সমাজে রাষ্ট্রে যদি দিন কায়েম না হয়, আপনার ব্যাংকিং সিস্টেমগুলো সুদমুক্ত হবে না।
সমাজে কোরআনের আইন যদি চালু না হয়, শুধু চুরি নয়, ডাকাতি অনবরত বাড়তেই থাকবে, চোর ডাকাত বন্ধ হবে না।
সমাজে কোরআনের আইন যদি চালু না হয়, শুধু চুরি নয়, ডাকাতি অনবরত বাড়তেই থাকবে, চোর ডাকাত বন্ধ হবে না।
সমাজে কোরআনের আইন, পর্দার আইন যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে ধর্ষণ, ইফটিজিং বাড়তেই থাকবে, কোনোভাবেই বন্ধ করা সম্ভব নয়।
সমাজে কোরআনের আইন, পর্দার আইন যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে ধর্ষণ, ইফটিজিং বাড়তেই থাকবে, কোনোভাবেই বন্ধ করা সম্ভব নয়।
এই জন্যই দিনকে প্রতিষ্ঠা করতে হবে, শুধু মুখে নয়, কাজে আমাদেরকে প্রমাণ দেখাতে হবে।
এই জন্যই দিনকে প্রতিষ্ঠা করতে হবে, শুধু মুখে নয়, কাজে আমাদেরকে প্রমাণ দেখাতে হবে।
ঐক্য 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 বলে গড়ে তুলছি, কথা বলছি, মুখে ফেনা তুলছি, কিন্তু আমাদের মধ্যে ঐক্য নাই।
ঐক্য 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 বলে গড়ে তুলছি, কথা বলছি, মুখে ফেনা তুলছি, কিন্তু আমাদের মধ্যে ঐক্য নাই।
এইভাবে কখনো দিন কায়েম হতে পারে না।
এইভাবে কখনো দিন কায়েম হতে পারে না।
আল্লাহর নবী বিশ্ব নবীকে দুনিয়ায় পাঠানোর লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ পাক নয় নম্বর সূরা সূরাতুত তাওবা তেত্রিশ নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু
আল্লাহর নবী বিশ্ব নবীকে দুনিয়ায় পাঠানোর লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ পাক নয় নম্বর সূরা সূরাতুত তাওবা তেত্রিশ নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তিনি তিনি সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন, যাতে তিনি একে সকল দ্বীনের উপরে বিজয় করতে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তিনি তিনি সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন, যাতে তিনি একে সকল দ্বীনের উপরে বিজয় করতে পারে।
সকল দ্বীনের উপরে ইসলাম ধর্ম দ্বীন বিজয় সবার উপরে থাকবে, যদিও ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও অধিকাংশ মুশরিকরাই এটা অপছন্দ করে।
সকল দ্বীনের উপরে ইসলাম ধর্ম দ্বীন বিজয় সবার উপরে থাকবে, যদিও ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও অধিকাংশ মুশরিকরাই এটা অপছন্দ করে।
দিন কায়েম করতে হবে, দিনের বিজয় নিশ্চিত করতে হবে।
দিন কায়েম করতে হবে, দিনের বিজয় নিশ্চিত করতে হবে।
এখন আপনি যদি মনে করেন যে ইসলামী দল কই, ইসলামী সেরকম দল, আমি সেরকম দল দেখতে পাচ্ছি না, খেলাফতে ইসলাম কায়েম করার মতন কোনো দল আপনি দেখতে পাচ্ছি না, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন না বলে আপনি তো ভুল পথে যেতে পারেন না।
এখন আপনি যদি মনে করেন যে ইসলামী দল কই, ইসলামী সেরকম দল, আমি সেরকম দল দেখতে পাচ্ছি না, খেলাফত ইসলাম কায়েম করার মতন কোনো দল আপনি দেখতে পাচ্ছি না, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন না বলে আপনি তো ভুল পথে যেতে পারেন না।
যদি এটাই হয় যে ইসলামী দল নাই, এইখানে ইমাম শাওকানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইসলামী দল যদি আশেপাশে যদি ইসলামী দল না থাকে, ইসলামী দল যদি চার চতুর্পাশে চারপাশে যদি ইসলামী কোনো দল না থাকে, সেই নিজেই একটা ইসলামী দল তৈরি করবে এবং সেই জামাতটাকে বড় করার জন্য আহ্বান করবে।
যদি এটাই হয় যে ইসলামী দল নাই, এইখানে ইমাম শাওকানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইসলামী দল যদি আশেপাশে যদি ইসলামী দল না থাকে, ইসলামী দল যদি চার চতুর্পাশে চারপাশে যদি ইসলামী কোনো দল না থাকে, সেই নিজেই একটা ইসলামী দল তৈরি করবে এবং সেই জামাতটাকে বড় করার জন্য আহ্বান করবে।
আপনি একটা ইসলামী দল করেন, কিন্তু আপনি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আপনি কিন্তু এটা শাঁখ দিয়ে মাছ ঢাকার চিন্তা ভাবনা করলে কিন্তু এটা জাতি মেনে নেবে না।
আপনি একটা ইসলামী দল করেন, কিন্তু আপনি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আপনি কিন্তু এটা শাক দিয়ে মাছ ঢাকার চিন্তা ভাবনা করলে কিন্তু এটা জাতি মেনে নেবে না।
এই কথাটা আপনি কখন বললেন?
এই কথাটা আপনি কখন বললেন?
যখন ফয়জুল করিম পীর সাহেব সহ জামাত ইসলাম আমির সহ হেফাজত ইসলাম ইসলামী ঐক্যজোট যখন ঐক্য হওয়ার দ্বার প্রান্তে, তখন একটা ফাটল ধরানোর একটা পাইতারা চলছে।
যখন ফয়জুল করিম পীর সাহেব সহ জামাত ইসলাম আমির সহ হেফাজত ইসলাম ইসলামী ঐক্যজোট যখন ঐক্য হওয়ার দ্বার প্রান্তে, তখন একটা ফাটল ধরানোর একটা পাইতারা চলছে।
এই জন্য ফয়জুল করিম পীর সাহেব বলেছিলেন যে আমাদের মঞ্চে যারা আছে, এই মঞ্চে যদি কেউ মোনাফিকি না করে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
এই জন্য ফয়জুল করিম পীর সাহেব বলেছিলেন যে আমাদের মঞ্চে যারা আছে, এই মঞ্চে যদি কেউ মোনাফিকি না করে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
এই জন্য যার যার জায়গা থেকে খেলাফতে ইসলাম যদি আপনি আমি প্রতিষ্ঠা করতেই চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সকলকে ঐক্য হয়ে মানবতার কল্যাণে, জাতির মুক্তির জন্য এই ক্লান্তি লগ্নে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
এই জন্য যার যার জায়গা থেকে খেলাফতে ইসলাম যদি আপনি আমি প্রতিষ্ঠা করতেই চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সকলকে ঐক্য হয়ে মানবতার কল্যাণে, জাতির মুক্তির জন্য এই ক্লান্তি লগ্নে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
শুধু ঈমান রক্ষা নয়, দিন কায়েম করা এটাও আমাদের জন্য একটা ফরজ।
শুধু ঈমান রক্ষা নয়, দিন কায়েম করা এটাও আমাদের জন্য একটা ফরজ।
আল্লাহর নবী বিশ্ব নবী তিনি সে অন্ধকারের যুগ, আয়েমে জাহিলিয়াতের যুগ, যেই সময় খুনাখুনি, রক্তাক্ত আর হানাহানিতে পুরা সমাজটা ভরপুর ছিল, সেই সময় আল্লাহর নবী কোরআনের রাজ কায়েম করে সেই সমাজটাকে যদি সোনালী সমাজ উপহার দিতে পারে, আজও এই বাংলাদেশেও যদি কোরআনের রাজ কায়েম হয়, দিন ইসলাম যদি কায়েম হয়ে যায়, খেলাফতে ইসলামের শাসন যদি কায়েম হয়, এই ঘুণে ধরা সমাজটাও সোনালী সমাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী তিনি সে অন্ধকারের যুগ, আইমে জাহিলিয়াতের যুগ, যেই সময় খুনাখুনি, রক্তাক্ত হানাহানিতে পুরা সমাজটা ভরপুর ছিল, সেই সময় আল্লাহর নবী কোরআনের রাজ কায়েম করে সেই সমাজটাকে যদি সোনালী সমাজ উপহার দিতে পারে, আজও এই বাংলাদেশেও যদি কোরআনের রাজ কায়েম হয়, দিন ইসলাম যদি কায়েম হয়ে যায়, খেলাফত ইসলামের শাসন যদি কায়েম হয়, এই ঘুণে ধরা সমাজটাও সোনালী সমাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দিন ইসলামের কত গুরুত্ব!
দিন ইসলামের কত গুরুত্ব!
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দিন প্রতিষ্ঠা করেই ইসলামী রাষ্ট্র গঠন করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দিন প্রতিষ্ঠা করেই ইসলামী রাষ্ট্র গঠন করেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে ইনসাফ খেলাফতে ইনসাফ এতটাই কায়েম করেছিলেন, হযরত ওমর ফারুক খেলাফতে ইনসাফ এতটাই কায়েম করেছিলেন যে রোম পার্শ্ব পর্যন্ত ওমরকে দেখে থরথর করে কাঁপতে বাধ্য হতো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে ইনসাফ খেলাফতে ইনসাফ এতটাই কায়েম করেছিলেন, হযরত ওমর ফারুক খেলাফতে ইনসাফ এতটাই কায়েম করেছিলেন যে রোম পার্শ্ব পর্যন্ত দেখে থরথর করে কাঁপতে বাধ্য হতো।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
মুসলিম জাতিকে আজকে এক হতে হবে।
মুসলিম জাতিকে আজকে এক হতে হবে।
দিন কায়েমের যে সবচেয়েতে বড় দিক হলো, দিন কায়েম করা মানেই সমাজে ইনসাফ কায়েম করা।
দিন কায়েমের যে সবচেয়ে বড় দিক হলো দিন কায়েম করা মানেই সমাজে ইনসাফ কায়েম করা।
দিন কায়েম মানেই অন্যায়ের বিভ্রান্ত দূর করা।
দিন কায়েম মানেই অন্যায়ের বিভ্রান্ত দূর করা।
দিন কায়েম মানেই ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা করা।
দিন কায়েম মানে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা করা।
দিন কায়েম মানেই কোরআনের রাজ কায়েম মানে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চালু করা।
দিন কায়েম মানে কোরআনের রাজ কায়েম মানে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চালু করা।
এই বিষয়টা আমাদেরকে স্মরণ করতে হবে।
এই বিষয়টা আমাদেরকে স্মরণ করতে হবে, আমাদেরকে হয়ে কাজ করতে হবে, আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে।
আমাদেরকে ঐক্য হয়ে কাজ করতে হবে, আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। এই জাতির ক্লান্তি লগ্নে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহ বলছেন যেন তোমরা দ্বীনকে কায়েম করো, দ্বীনকে প্রতিষ্ঠা করো এবং এই বিষয়ে তোমরা ভেদাভেদকে ভুলে যাও, সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে আসুন না, জাতি আপনার দিকে চেয়েছে, চেয়ে আছে, জাতি আমাদের দিকে চেয়ে আছে।
এই জাতির ক্লান্তি লগ্নে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহ বলছেন যেন তোমরা দ্বীনকে কায়েম করো, দ্বীনকে প্রতিষ্ঠা করো এবং এই বিষয়ে তোমরা ভেদাভেদকে ভুলে যাও, সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে আসুন না, জাতি আপনার দিকে চেয়েছে, চেয়ে আছে, জাতি আমাদের দিকে চেয়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর সুশৃঙ্খল এই সোনালী একটা রাষ্ট্র বাংলাদেশটাকে আল্লাহ পাক যেন উপহার দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর সুশৃঙ্খল এই সোনালী একটা রাষ্ট্র বাংলাদেশটাকে আল্লাহ পাক উপহার দেন।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বলি ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।